প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যেখানে সত্য সেখানে মিথ্যা থাকবে। যেখানে হযরত আদম আলাইহিস সালাম, সেখানে ছিল ইবলিস শয়তান। যেখানে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, সেই জায়গায় ছিল নমরুদ। যে জায়গায় হযরত মূসা আলাইহিস সালাম, সে জায়গায় ছিল ফিরআউন। যেখানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই জায়গায় আবু জাহেল। সত্য যে জায়গায় থাকবে, মিথ্যা সে জায়গায় আসবে। সত্য নিয়ে কেউ লড়াই করবে, মিথ্যার পক্ষে কেউ থাকবে। কেউ সত্যের পক্ষে আওয়াজ তুলবে, আর কেউ মিথ্যার দলে দলভুক্ত হবে। কেউ সত্যের জন্য জীবন দেবে, আর কেউ মিথ্যার পা চাটবে। কেউ সত্যের জন্য মানুষকে ভালোবাসবে, আর কেউ স্বার্থের জন্য, মিথ্যার জন্য পিছু পিছু তোমার শত্রুতা করে তুলবে। এটাই বাস্তবতা, এটাই মেনে নাও না। সত্যের জন্য তুমি একটু আলো হয়ে যাও। একটি অন্ধকার ঘরের ভিতরে যদি একটি মোমবাতি দেওয়া হয়, ওই ঘরটা পুরো আলোকিত হবে না, তবে কিছুটা হলেও অন্ধকার দূর হবে। আপনি আমি যদি একজন থেকে প্রতিবাদ শুরু হয়, আমি যদি সত্যের একজন মোমবাতি হতে পারি, সত্যের একটা আলো হতে পারি, ঘর থেকে অন্ধকার পুরো দূর হবে না, তবে কিছুটা আলোকিত হবে। মনে রাখবেন, পুরো ঘরটা যদি আলোকিত করতে হয়, সেই ঘরের ভিতরে অনেক মোমবাতির প্রয়োজন আছে। তাই পুরো দেশটাকে যদি আলোকিত করতে চান, পুরো পৃথিবীটাকে যদি আলোকিত করতে চান, নিজেকে আগে আলোকিত হতে হবে, নিজেকে আগে বুঝতে হবে। নিজের জ্ঞানের আলোর দ্বারা, নিজের ঈমানের আলোর দ্বারা পুরো বিশ্বকে আলোকিত করা সম্ভব। ঈমান নাই যার, আলোকিত করতে পারবেন না তিনি। এই জন্য মুসলমান ভাইদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, ইমানের আলো দিয়ে পুরো দেশটাকে, পুরো পৃথিবীটাকে আলোকিত করুন। ইনশাআল্লাহ সামনের দিন ভালো হবে। পুরো ঘর আলোকিত আমরা করতে চাই, পুরো বিশ্ব আমরা আলোকিত করতে চাই, যাতে মুসলমানের আলোতে, ইমানের আলোতে পুরো পৃথিবী আলোকিত হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল। আপনি যদিও ইমানের আলোতে আলোকিত করতে না পারেন, সেই ক্ষেত্রে আপনি আলোকে তো রক্ষা করার চেষ্টা করতে পারবেন, যাতে আলোটা নিভে না যায়। এতটুকু চেষ্টা তো আমাদের ভিতর থাকতে হবে। এই জন্য যারা দ্বীনের কাজ করে, যারা ইসলামের কাজ করে, তারা দেশের কাজ করে, যারা সত্যের পথে আছে, তাদের সাপোর্টে থাকুন, তাদের পক্ষে থাকুন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার মানার তৌফিক দান করুক। আমিন।